আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে পরকীয়া হার অনেকটাই বেড়ে গেছে। তো দর্শক শ্রোতা, যেখানে যাবেন শুধু শুনতে পারবেন যে পরকীয়া আর পরকীয়া। বিশেষ করে প্রবাসী বাইরে এটার ভুক্তভোগী বেশি বেশি হচ্ছে, কারণ তারা থাকে প্রবাসে, তাদের বউ এখানে একা থাকে, তারা পোস্টে নষ্ট করে অন্য ছেলেদের সাথে করে, প্রবাসী বাইরের যা থাকে সব কিছু নিয়ে তারা কিন্তু পালিয়ে যায়। ঠিক আছে, তো দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখাবো সেটা একজন প্রবাসী ভাইয়ের ভিডিও। তো সেই ভাইটি তার একটা সন্তান আছে, সন্তান থাকার পরে তার স্ত্রী তার সংসার থেকে পরকীয়া করে তার যা ছিল সব কিছু নিয়ে উধাও হয়ে গেছে। সেই ভাইটি বারো বছর পরে দেশে আসলো, এসে দেখে তার বউ নেই এবং কি তার সম্পদ, অর্থ সম্পদ কিছুই নেই, তার সব কিছু জিরো হয়ে আছে। তার বউ হারালো, তার সম্পদও হারালো। তো অবশেষে ভাইটি কী বলতেছে এবং কি কী করছে, তো চলুন আমরা ভাইয়ের মুখ থেকে একটু শুনে আসি, তারপরে এই ভিডিও সম্পর্কে একটু বিস্তারিত কথা বলবো। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা কথা বলবো, প্লিজ আপনারা প্রবাসী ভাই যারা আছেন, আপনারা আপনাদের স্ত্রীর নামে আপনারা টাকা পয়সা এই সেই দেবেন না, আপনারা তাদেরকে সামান্য পয়সা দেবেন যাতে তাদের খরচটুকু চলে এবং কি তারা পরিবারের যে খরচটা আছে সেই খরচটা শুধু দেবেন, তাদেরকে বাড়তি টাকা পয়সা দেবেন না, তাদের অ্যাকাউন্টে ব্যাংক ব্যালেন্স করবেন না, করলে আপনাদের কপালে কিন্তু দুর্দশা আছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা দেখে আসি।